আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অনেক বাবা মায় আছে বিয়ের জন্য সংসারে মেয়ে খোঁজে, কিন্তু তাদেরকে সংসার দেয় না। এর কারণটা হচ্ছে যে তারা 2 দিন ধরে এসে সংসারটা নিয়ে দেবে। তো যখন তারা কোনো মেয়েকে নিয়ে আসে তখন খোঁজে যে সেই মেয়ের 100%-এর ভিতর 100% রূপ থাকতে হবে, গুণ থাকতে হবে, সকল কাজে কর্মে দক্ষতা থাকতে হবে। তখন এগুলো দেখেই কিন্তু নিয়ে আসা হয়। আবার আরেকটা কিছুও দেখা যায় যে বাবার বাড়ি অনেক সম্পত্তি থাকতে হবে, যাতে বাবাকে অনেক কিছু, বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসতে পারে, এটা করতে পারে, সেটা করতে পারবে। মানে এক কথায় বলতে গেলে মেয়ের 100-তে 100 থাকতে হবে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এরকম হয়ে থাকে। এটা সব মেয়েদেরই কিন্তু একটা গল্প। যেসব মেয়েদের বিয়ে হয়, মেয়েরা জানে যে আসলে কিন্তু মেয়েদের সাথে এরকমটাই হয়। আচ্ছা, তাহলে মেয়েদেরকে যখন এই সংসারী মেয়ে খুঁজে আনা হয়, যে মেয়ে সকল বিষয়ে রূপে গুণে সব দিক থেকে 100-তে 100 হতে হবে, যখন মেয়েটাকে যখন বাড়ির কাজের সব দায়িত্ব দেওয়া হয়, তাহলে সংসার কেন দেওয়া হয় না? তখন কেন বলা হয় যে কেন আমি 2 দিনে আমার সংসার ছেড়ে দেব? তো আপনারা কেন ওই সংসারী মেয়েগুলোই খুঁজে নিয়ে আসেন যারা সকল কাজে কর্মে দক্ষতায় তার সংসারটা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে? তখন আপনারা কেন বলেন না যে আমি তো সংসারী মেয়ে নিয়ে এসেছিলাম, এখন তো সে সাজায় গোছায় নিছে, তো সংসারটা তাকে ছেড়ে দেওয়া উচিত? এরকম কেন বলেন না? কিন্তু ওই যে কথায় আছে না, নিজের স্বার্থ বলে সবাই বোঝে। তো আসলে মেয়েদের ক্ষেত্রে এরকমই হয়। মেয়েরা বাবার বাড়ি থাকতে কত আরাম আয়েশ করে, কিন্তু শ্বশুর বাড়িতে যখন আসে তখন সংসারের কথা চিন্তা করে মেয়ে মানুষেরা অনেক কিছু করে থাকে। কিন্তু ওই যে অবশেষে কিন্তু মেয়েদেরকে কি দোষ হয়, শ্বশুর বাড়িতে যখন আসে তখন সব থেকে খারাপ থাকে হচ্ছে বাড়ির বউরা। এটা কিন্তু সবার ক্ষেত্রে না যে সব সময় শুধু বউয়েরাই খারাপ থাকে, কিছু কিছু সময় শ্বশুর শাশুড়িও খারাপ থাকে, আবার বউয়েরাও খারাপ থাকে। আসলে ওই যে কথায় আছে না, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক তেমনি সব বউয়েরা যেমন সমান হয় না, তেমনি সব শাশুড়িরা শ্বশুররাও সমান হয় না। তো সবারই উচিত একে অপরের প্রতি ত্যাগ স্বীকার করে সবার প্রতি ভালোবাসা দিয়ে সবাই মিলেমিশে থাকা। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমাদের সমাজে কিন্তু এরকম হয়ে থাকে যে প্রতিটা ক্ষেত্রে মেয়েদেরকে রূপে গুণে থাকতে হয়। তো আসলে মানুষের কিন্তু সর্বক্ষেত্রে সমান হয় না, কারণ মানুষ যদি সর্বক্ষেত্রে সমান হইতো তাহলে মানুষ দিয়ে কোনো অন্যায় অপরাধ বিশৃঙ্খলা হইতো না। আর মহান আল্লাহ তাআলা তো আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেনই আবাদ করার জন্য। তো আমরা সেভাবেই হয়তো দুনিয়াতে থাকি, কিছু ভুল ত্রুটি করে থাকি, আর মানুষ মাত্রই ভুল। সো সবারই ভুল ত্রুটিগুলো মার্জিত করে, যারা বড় আছে তারা ছোটদের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে সুন্দরভাবে সংসার পরিচালনা করতে হবে। বউরাও শাশুড়ি শ্বশুরদের।